নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার দুটো রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব সয়াবিন দিয়ে ইঁচড় দিয়ে কোপ্তা হবে। এখানে আমি একটা কচি ইঁচড় কেটে রেখে দিয়েছি জলে ভিজিয়ে, এটা আমি প্রেশারে সিদ্ধ বসাবো। এখানে আছে ছোট এক বাটি সয়াবিন, আর এখানে আছে আলু, আলুটা দিয়ে কোপ্তা ঝোল হবে। আর আছে এখানে কাতলা মাছের মাথা, আমি নিজের মতন পছন্দ করে কেটে নিয়েছি ছোট ছোট করে মাছের মাথা। আর এখানে আছে লাউ, আজকে লাউ দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। আর এই যে সয়াবিন দিয়ে ইঁচড় দিয়ে কোপ্তা হবে। চলুন আমি সয়াবিনটা আর ইঁচড়টা দুটোই সিদ্ধ বসিয়ে দিই। আমি ইঁচড় প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সিদ্ধ, নুন হলুদ আর একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে কি আঠাটা লাগবে না প্রেশার কুকারে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি সয়াবিনের জল, সয়াবিনটা দিয়ে দিলাম। এবার দুটো সিদ্ধ করে নেব। কুকারের ঢাকাটা আটকে দেবো। প্রেশার কুকারের ঢাকা আটকে দিয়েছি। 3টে সিটি হয়ে গেলে আমি নামিয়ে দেবো। এঁচোড় সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখানে সয়াবিনটাকেও সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে দেবো। আমি মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি। এবার একটু এটা পেস্ট করে নেব। খুব মিহিন করব না, অর্ধেক ভাঙা ভাঙা থাকবে সেভাবে আমি পেস্ট করব। চলুন এটা পেস্ট করে নিই। পেস্ট করে নিয়েছি, এই দেখুন, খুব বেশি মিহিন করিনি, আধ ভাঙা আধ ভাঙা রয়েছে। চলুন এবার আমি মেখে নেব। বাটিতে নামিয়ে নিয়েছি, দেখুন। এর মধ্যে এবার দিয়ে দেবো ইঁচড়গুলো। ইঁচড়গুলো দিয়ে ভালো করে মেখে নেব। ইঁচড়গুলো সব ভালো করে চিপে চিপে নিয়ে নিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে। দেবো একটু আদা বাটা, দেবো একটু ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি দেবো একটু, দেবো হলুদ, দেবো স্বাদ মতো নুন, দেবো একটু লঙ্কা গুঁড়ো, দেবো একটু মিষ্টি গুড় দিলাম একটু। এটাকে ভালো করে মেখে নেব। এটা মেখে একটু বেসন দেবো, বেসন দিয়ে এটাকে করব, নাহলে কোপ্তা হবে না। একটু রেখে দেবো, তারপরে বেসন দিয়ে আবার একটু মাখবো, একটু থাক। 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আমি বেসন দিয়ে মেখে নেব। দেবো এইটুকু বেসন, ভালো করে মেখে নেব।
বেসন না দিলে কোপ্তাটা কিন্তু হবে না। ব্যাস, এবার আমি কোপ্তাগুলো করে নেব। খুব বড় বড় করব না, আমি এরকম করে নেব। আমি সবগুলো এরকম বানিয়ে নেব। ব্যাস, সব বলগুলো আমি করে নিই, তারপরে আমি এবার এটা ভাজতে বসাবো। সব কোপ্তাগুলো এক মাপের আমি সব করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো ছেড়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প দিয়ে দিয়ে ভাজবো। কোপ্তাগুলো উল্টে দেবো। কোপ্তা ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে সব ভেজে নিয়েছি, যেগুলো বাকি আছে সব ভেজে নেব। আমার ইঁচড় আর সোয়াবিনের কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ, দেবো একটু হলুদ, একটু লাল লাল করে ভেজে নেব। আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভেজে নিয়েছি ভালো করে। কড়াইতে অনেকটা তেল আছে, ওই তেল কিছুটা তুলে নেব। ব্যাস, দেবো কিছুটা গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো কটা সাদা জিরে, দেবো দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এবার দেবো দুটো টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন। আমি কিন্তু এটা নিরামিষ করছি, কোপ্তাটা সয়াবিন এঁচোড়ের কোপ্তা নিরামিষ করছি, পেঁয়াজ রসুন দিইনি। যারা পেঁয়াজ রসুন দিয়ে খেতে ভালোবাসেন নিশ্চয়ই করবেন। আমি আজকে এটা নিরামিষ বানালাম। কোপ্তা নিরামিষও খাওয়া যায়, আমিষও খাওয়া যায়, দুটোই খাওয়া যায়। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু আদা বাটা, দেবো এবার হলুদ গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো এবার একটু ধনে গুঁড়ো, এবার দেবো লঙ্কার গুঁড়ো, একটু বাটি ধোয়ার জল দেবো। আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখুন উপর থেকে তেল উঠে গেছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু।
আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আর একটু জল দেবো। দিয়ে দিয়েছি আর একটু জল। এবার ঢাকা দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর কোপ্তাগুলো দেবো। আলু সিদ্ধ হলো নাকি ঢাকা খুলে দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নেব। একটু ঝোল রাখবো, নাহলে কিন্তু সব জল টেনে নেবে। একটু ঝোল ঝোল রাখতে হবে। এবার দেব একটু গুড়। এবার দেব বেটে রাখা গরম মশলা। খুব আলতো হাতে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। এবার দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, আমার কিন্তু কোপ্তা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
কোপ্তা আমি নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সয়াবিন দিয়ে আর এঁচোড় দিয়ে কোপ্তা, নিরামিষ কোপ্তা। চলুন এবার আমি লাউ ঘন্টটা বসিয়ে দেবো। আমি কড়াই ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি যে কোপ্তাগুলো ভেজেছিলাম সে তেলটা তুলে রেখেছিলাম, সেই তেলটাই কিন্তু দিলাম। মাছের মাথাগুলো ভাজবো। মাছের মাথায় আমি সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাথাগুলো ভেজে নেব। মাথাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভাজতে সুবিধা হবে আর তরকারির মধ্যে বেশ মিশে যাবে, ভালো লাগবে। মাথাটা একটু কড়া করে ভেজে নেব। মাছের মাথা খুব কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়া করে ভেজে নিয়েছি। এই তেলেই আমি লাউ ঘন্টটা করে নেব। দেবো একটু জিরে ফোড়ন, সাদা জিরে, তিনটে গোটা শুকনো লঙ্কা, দেবো চারটে তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে রাখা লাউ, এক গামলা লাউ। দেখতে কতটা লাগছে এখন, পরে কিন্তু গলে একটুখানি হয়ে যাবে। একটু ঢেকে দেবো, ঢাকাটা তুলে নেব। কতটা ছিল একটুখানি হয়ে গেল, আরও কমে যাবে এটা। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিলাম। এবার লাউটা আরও বেশ তাড়াতাড়ি গলে যাবে। ঢাকা দিয়ে দেবো, ঢাকা তুলে নেব।
এবার মাথাগুলো দিয়ে দেব, ভেজে রাখা মাথা। কাতলা মাছের মাথা খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি কড়া কড়া করে। এর মধ্যে দিয়ে দেবো এবার অল্প একটু হলুদ, এবার দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু জিরে গুঁড়ো ধনের গুঁড়ো দেবো না, লাউতে বেশি মশলা দিলে ভালো লাগে না খেতে। লাউটা কিন্তু কচি ছিল লাউটা, কিন্তু খুব একটা ভালো না। ভাবলাম যে গলে একটুখানি হয়ে যাবে, ভালো কিন্তু গলছে না লাউটা। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, দেবো একটু গুড়। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু গোলানো পাউডার দুধ। আমি আর ঢাকবো না। দুধটা দেওয়ার পরে দেখুন কি সুন্দর লাউটা আরো ভালো করে গলে গেল, লাউ ঘন্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ঘি। এইভাবে লাউ ঘন্ট করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে, আর কোনো আষ্টে গন্ধও থাকবে না।
ব্যাস, এবার নামিয়ে নেব। লাউ ঘন্ট নামিয়ে নিয়েছি। আমার হয়ে গেছে এই যে কোপ্তা এঁচোড় দিয়ে আর সয়াবিন দিয়ে কোপ্তার ঝোল এখানে হয়ে গেছে। আর এখানে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। ব্যাস, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।